যশোরের মণিরামপুরে ডাকাতির প্রস্তুতিকালে খেলনা পিস্তল ও ধারালো চাকুসহ আটক চারজনকে যুবদলের কর্মী হিসেবে দাবি করার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে জেলা যুবদল। শনিবার বেলা সাড়ে বারোটার দিকে প্রেসক্লাব যশোরে এক সংবাদ সম্মেলনে জেলা যুবদলের পক্ষ থেকে এই দাবি প্রত্যাখ্যান করা হয়। জেলা যুবদলের সদস্য সচিব আনসারুল হক রানা সংবাদ সম্মেলনে বলেন, গত এক আগস্ট রাতে মনিরামপুর পৌর শহরের রজনী নিবাস হোটেলের চারশো আট নম্বর কক্ষ থেকে ডাকাতির প্রস্তুতিকালে চারজনকে আটক করে পুলিশ। পরবর্তীতে বিভিন্ন গণমাধ্যমে তাদেরকে যুবদলের কর্মী হিসেবে পরিচয় দেওয়া হয়, যা সম্পূর্ণ মিথ্যা। আটককৃতরা যুবদলের সঙ্গে কোনোভাবেই জড়িত নয়। তিনি আরও বলেন, একটি মহল যুবদলকে হেয় করার উদ্দেশ্যে ইচ্ছাকৃতভাবেই মিথ্যাচার করেছে। এদিকে মনিরামপুর উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট শহীদ ইকবাল হোসেন আটককৃতদের যুবদলের সক্রিয় কর্মী হিসেবে নিশ্চিত করেছেন বলে গণমাধ্যমে যে সংবাদ প্রকাশিত হয়েছে সে বিষয়ে যুবদলের আহ্বায়ক এম তমাল আহমদ বলেন, যদি আটককৃতরা যুবদলের সঙ্গে জড়িত থাকত তবে দলীয়ভাবে তাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেওয়া হতো।
হচ্ছে নির্বাচনকে বাধাগ্রস্ত করা। আর আমরা গত পয়লা আগস্ট দুই হাজার পঁচিশ ইংরাজি বিভিন্ন অনলাইন পত্রিকা মারফত জানতে পারলাম, সম্প্রতি মনিরামপুরে কিছু যুবক আটক হয়েছে, তাদেরকে কেউ কেউ যুবদল কর্মী হিসেবে উপস্থাপন করার অপচেষ্টা করছে। প্রিয় সাংবাদিকবৃন্দ, প্রকৃতপক্ষে যারা যুব তারা যুবদলের কেউ না, তাদের কোনো কর্মকাণ্ডের সাথে যুবদলের কোনো সম্পৃক্ততা নেই, তারা কোনো দলীয় কর্মীও নয়। তাই তাদেরকে যুবদল কর্মী হিসেবে উপস্থাপনের অপচেষ্টায় আমরা তীব্র নিন্দা জানাই।
সংবাদ সম্মেলনে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আশরাফুল কবির সুমন, যুগ্ম আহ্বায়ক কবির হোসেন বাবু, আমিনুর রহমান মধু, নাজমুল হোসেন বাবুল সহ যুবদলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা।
গত একত্রিশে জুলাই বিভিন্ন অনলাইনে।
ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.